আজকে আমরা দেখব একটি সমান্তরাল পাত ধারকের ধারকত্বের রাশিমালা এবং এই সমান্তরাল পাত ধারকের ধারকত্ব কি কি বিষয়ের উপর নির্ভর করে, এই এগুলো সম্পর্কে কিছু বেসিক আলোচনা। এগুলো বিভিন্ন সময় অ্যাডমিশন টেস্ট পরীক্ষা থেকে শুরু করে ইন্টারমিডিয়েটের বিভিন্ন পরীক্ষায় এসে থাকে যে সমান্তরাল পাত ধারকের ধারকত্বের এই যে বেসিক আলোচনা, সে বিষয়টি আমরা এখন দেখব। একটি সমান্তরাল পাত ধারকের নাম শুনে বোঝা যাচ্ছে যে সমান্তরাল পাত আছে দুটি। আমি একটু মোটা করে যদি অঙ্কন করি, এটি হচ্ছে একটি সমান্তরাল পাত ধারক। সমান্তরাল পাত ধারকের দুটি পাত থাকে, একটি নাম দিলাম আমি এম এবং আরেকটি নাম দিলাম এন। এখন আমরা যদি এটিকে একটি কোষের সাহায্যে সংযোগ দেই, পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, তাহলে দেখা যাবে যে এই কোষের থেকে আমাদের পজিটিভ চার্জগুলো আমাদের এম পাতের মধ্যে আবিষ্ট হবে। অর্থাৎ আমরা যদি একটু খেয়াল করি যে যখন এম পাত এবং এন পাতকে ব্যাটারির সাথে সংযোগ দেওয়া হয়নি বা কোষের সাথে সংযোগ দেওয়া হয়নি, সে মুহূর্তে কিন্তু আমাদের এটি এবং এটিতে সমান সংখ্যক প্লাস এবং সমান সংখ্যক আমাদের মাইনাস চার্জ ছিল, অর্থাৎ বস্তুটি তড়িৎ নিরপেক্ষ ছিল। কিন্তু যখন আমরা পজিটিভ চার্জের সাহায্যে আমরা এটাকে সংযোগ দিব, তখন এই পাতের ভিতর পৃষ্ঠে প্লাস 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 এই ধরনের ধনাত্মক চার্জে, অর্থাৎ এই পাতের যে পৃষ্ঠ থাকবে এই পৃষ্ঠের মধ্যে ধনাত্মক চার্জগুলো আবিষ্ট হবে। এবং ঠিক একইভাবে এক্ষেত্রে যে ঋণাত্মক চার্জগুলো থাকবে, এক্ষেত্রে ঋণাত্মক চার্জগুলো ওদের এই পাতের মধ্যে এইভাবে এখানে আবিষ্ট হবে, ভিতরের পৃষ্ঠে আবিষ্ট হবে। এখন এই ধনাত্মক চার্জ এবং ঋণাত্মক চার্জগুলো আবিষ্ট হওয়ার জন্য আমরা যদি এই এর ভিতরে যদি অন্য কোনো পদার্থ রাখি, অর্থাৎ বায়ু এর পরিবর্তিতে অন্য কোনো পদার্থ রাখি, তাকে বলা হয় আমাদের পরাবৈদ্যুতিক ধ্রুবক পদার্থ বা পরাবৈদ্যুতিক পদার্থ। এই পরাবৈদ্যুতিক পদার্থ যদি রাখি আমরা, এক্ষেত্রে যদি ধরি যে এখানে পরাবৈদ্যুতিক পদার্থ রাখলাম, তো পরাবৈদ্যুতিক পদার্থের জন্য পরাবৈদ্যুতিক পদার্থের আমাদের এক্ষেত্রে <clears throat> যে এটা সৃষ্টি হবে, এক্ষেত্রে ধনাত্মক আধান এবং পরাবৈদ্যুতিক যে পদার্থটি ছিল সেটার মাইনাস চার্জগুলো এখানে আসবে, প্লাস চার্জগুলো এখানে আসবে, মাইনাস এখানে, প্লাস এখানে, মাইনাস এখানে, প্লাস এখানে, এইভাবে আমাদের মাইনাস প্লাস অর্থাৎ বিপরীত চার্জগুলো এক পাশে এবং অন্য পাশে আসবে। এভাবে আসার কারণে আমাদের দেখা যাবে যে এই পজিটিভ চার্জের সংখ্যা এখানে বৃদ্ধি পাবে, কারণ এক্ষেত্রে ঋণাত্মক চার্জগুলো পজিটিভ চার্জগুলোকে আকর্ষণ করবে, এজন্য পজিটিভ চার্জের সংখ্যা এখানে বৃদ্ধি পাবে এবং নেগেটিভ চার্জের সংখ্যা এক্ষেত্রে এখানে বৃদ্ধি পাবে। এখন যেহেতু এম পাতে প্লাস কিউ পরিমাণ চার্জ, আমরা যদি মনে করি যে প্লাস কিউ পরিমাণ চার্জ এবং এন পাতে মাইনাস কিউ পরিমাণ চার্জ যদি আমাদের আবিষ্ট হয়, তাহলে ধনাত্মক চার্জ থেকে তড়িৎ বলরেখাগুলো এইভাবে ধনাত্মক চার্জ থেকে তড়িৎ বলরেখাগুলো ঋণাত্মক চার্জের দিকে আমাদের পতিত হবে, অর্থাৎ এদিকে পতিত হবে, এভাবে এখান গিয়ে এখান গিয়ে পতিত হবে, এদিক গিয়ে পতিত হবে। এখন এই ধারকত্বের ধারকত্ব যে যে বিষয়ের উপর নির্ভরশীল, সমান্তরাল পাত ধারকত্ব রাশিমালা যে সি সমান epsilon naught A by D, এটি হচ্ছে রাশিমালা, এটি আমরা কিছুক্ষণ পর দেখব। এর মধ্যে দেখতেছি যে ধারকত্ব মূলত এই আমাদের পাতদ্বয়ের মধ্যবর্তী যে দূরত্ব এই ডি, এই ডি এর উপর নির্ভর করতেছে, ধারকত্বের দূরত্বের উপর নির্ভর করতেছে ধারকত্ব। এবং এটি হচ্ছে শূন্য মাধ্যমের ভেদনযোগ্যতা। এখানে যদি শূন্য মাধ্যম থাকতো তাহলে শূন্য মাধ্যমের ভেদনযোগ্যতা হচ্ছে এটা এপসাইলন not, এবং এ হচ্ছে প্রতিটি পাতের ক্ষেত্রফল। তার প্রতি পাতের ক্ষেত্রফল যদি এ ধরা হয় তাহলে এটি হচ্ছে ক্ষেত্রফল। এখন পরিবাহী পৃষ্ঠের ক্ষেত্রফল যত মোটা হবে ততই এর ধারকত্বের মান তত বেশি হবে, এবং দূরত্ব যত কম হবে ধারকত্বের মান তত বেশি হবে। এবং এদের মধ্যবর্তী বাতাসে পরিবর্তে অন্য কোনো যদি পদার্থ রাখা হয়, পরাবৈদ্যুতিক পদার্থ রাখা হয়, তাহলে এর ধারকত্ব বৃদ্ধি পাবে। এবং আমরা অন্য কোনো পরিবাহী বা ভূসংযোগ পরিবাহীর সান্নিধ্য যদি থাকে, এটির সাথে যদি আমরা অন্য কোনো পরিবাহী অথবা ভূসংযোগ করা অন্য কোনো পরিবাহী যদি থাকে তাহলে ওই ধারকত্বের ধারকত্ব বৃদ্ধি পাবে। এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। এখন আমরা সমান্তরাল পাত ধারকের ধারকত্ব রাশিমালা আমরা যদি দেখি যে আমরা জানি ধারকত্ব, এদিকে যদি দেখি যে আমরা জানি ধারকত্ব সি সমান কিউ বাই বি, এটা আমরা জানি ধারকত্বর সংজ্ঞা থেকে জানি সি সমান কিউ বাই বি, এটাকে আমরা এক নম্বর সমীকরণ যদি দিয়ে রাখি। আবার আমরা জানি বিভব বি সমান প্রাবল্য ইন্টু দূরত্ব, প্রাবল্য ইন্টু দূরত্ব। আবার এই প্রাবল্য এর সাথে চার্জের তলমাত্রিক ঘনত্ব সিগমার সম্পর্ক আছে, যে sigma divide by epsilon naught, এটা হচ্ছে প্রাবল্য এর সাথে সিগমার সম্পর্ক, ই সমান sigma by epsilon naught into D. এক্ষেত্রে আমরা এই সমীকরণকে লিখতে পারি, আবার সিগমা হচ্ছে চার্জের তলমাত্রিক ঘনত্ব, এই সিগমা সমান আমরা আমরা জানি কিউ বাই এ, সিগমা সমান আমরা জানি কিউ বাই এ, এটা আমরা জানি। তাহলে এই সিগমার পরিবর্তে লিখতে পারি আমরা কিউ বাই এ, নিচে আরেকটা আছে এপসাইলন not into D. এটাকে যদি আমরা একটু সাজিয়ে গুছিয়ে লিখি তাহলে লিখতে পারবো আমরা Q by A into one by epsilon naught into D. তাহলে এটাকে আমরা লিখতে পারবো Q D by epsilon naught A. এখন এটি আমরা পেলাম বিভবের রাশিমালা। তাহলে এক নং থেকে পাই আমরা লিখতে পারি এক নং হতে পাই, এক নং হতে পাই আমরা ধারকত্ব সি সমান কিউ বাই বি, এটি ছিল আমাদের এক নং। তাহলে এক নং যদি আমরা মানটি বসাই, কিউ ছিল এবং বি এর মানটি আমরা পেয়েছি এটা, বি এর মানটি যদি এখানে বসাই তাহলে Q D by epsilon naught A, এটাকে যদি আমরা উল্টে লিখি তাহলে হবে Q Q Q D into psi A. এক্ষেত্রে কিউ এবং কিউ যদি চলে যায় তাহলে আমাদের থাকলো এপসাই এ বাই ডি। এটি হচ্ছে একটি সমান্তরাল পাত ধারকের ধারকত্বের রাশিমালা। এটি সমান্তরাল পাত ধারকের ধারকত্বের রাশিমালা, এটি আমরা বলতে পারি সমান্তরাল পাত ধারকের ধারকত্বের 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 রাশিমালা। সুতরাং আমরা যদি একটু বিস্তারিতভাবে যদি একটু দেখি যে সমান্তরাল পাত ধারকের ধারকের মধ্যে যদি আমরা পরাবৈদ্যুতিক পদার্থ যদি প্রবেশ করাই তখন আমাদের এই সূত্রটি কিন্তু আর এরকম থাকবে না, তখন সূত্রটি একটু পরিবর্তন হয়ে অন্যরকম রূপ ধারণ করবে। আমরা যদি পরাবৈদ্যুতিক মাধ্যম এই চিন্তা করি তাহলে সমান্তরাল ধারকত্বের ধারকত্বটি একটু চেঞ্জ হয়ে যাবে। আমরা যদি দেখি যে সমান্তরাল পাত ধারকের মধ্যে এই সমান্তরাল পাত ধারকের আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে দূরত্ব ছিল ডি, এর মধ্যে যদি আমরা পরাবৈদ্যুতিক ধ্রুবক প্রবেশ করাই, অর্থাৎ এটি হচ্ছে আমাদের পাত, এই পাতের ভিতরে যদি আমরা টি পুরুত্বের পুরুত্ব যদি আমাদের টি হয়ে থাকে, এই টি পুরুত্বের যদি পরাবৈদ্যুতিক পদার্থ যদি আমরা এখানে মেশাই বা প্রবেশ করাই তখন আমাদের সূত্রটি এরকম থাকবে না, তখন আমাদের ধারকত্বের সূত্রটি হবে এরকম, যে আমাদের মনে রাখতে হবে উদ্দীপকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তখন ধারকত্বের সূত্র হবে C equal to epsilon naught A divide by D minus T into one minus one by K, one minus এটা হচ্ছে মাইনাস ওয়ান বাই কে, তখন সূত্রটি আমাদের এরকম দাঁড়াবে। অর্থাৎ এক্ষেত্রে সবকিছু ঠিক থাকবে, শুধু নিচে আমাদের ছিল ডি, এই ডি এর জায়গায় আমাদের হবে ডি মাইনাস পুরুত্ব, অর্থাৎ যে পরাবৈদ্যুতিক মাধ্যমে যে পুরুত্ব ছিল পুরুত্ব into one minus one by K, K ছিল এখানে পরাবৈদ্যুতিক ধ্রুবক, অর্থাৎ পরাবৈদ্যুতিক এই পদার্থের যে একটা মান, এই পরাবৈদ্যুতিক ধ্রুবক হচ্ছে এক্ষেত্রে আমাদের কে।
আর এই ক্ষেত্রে আমাদের শূন্য মাধ্যমের ভেদনযোগ্যতা এপসাইলন not, এটি আমাদের একটু মনে রাখতে হবে যে এর একক হচ্ছে ফেরাড পার মিটার, অথবা অথবা একক আমরা বলতে পারি C square newton minus one metre inverse two. এটা হচ্ছে আমাদের এর একক, এটা আমাদের মনে রাখতে হবে, পরীক্ষায় এটা অনেক সময় এসে থাকে।